কিয়ামতের দিন আমাদের জন্য ব্যস্ত থাকবেন, তার উম্মত আমরা। তাকে ভালোবেসেই হিলফুজুলকে বুকে ধারণ করে নিয়ে আমরা সংগঠনটি পরিচালনার চেষ্টা করছি। হয়তো অনেকে প্রশ্ন করবেন, হিলফুল ফুজুল বাংলাদেশ নামটা আমরা বাংলাদেশটি দিয়েছি, একটি পরিধিটি বাংলাদেশ ব্যাপী একটু টার্গেট নিয়ে। আসলে নেটের যুগ, আন্তর্জাতিক বিষয় আমরা এখন অবদান রাখতে পারি। একটি ছোট মানুষও সিংড়ার খুব কোণে জায়গায় বসে থেকে আমরা বিশ্বব্যাপী আমরা ইচ্ছে করলে ছড়িয়ে আজ সুন্নাহ চার্চ বাংলাদেশে ভূমিকা রাখছে। সিংড়া থেকেও আমরা হিলফুল ফুজুল বাংলাদেশ সমাজের কল্যাণে আমরা কাজ করতে চাই। আসলে এজন্যই আমরা নিজেরা কতিপয় মানুষ আমরা হয়তো কর্মসূচি সেভাবে দিতে পারছি না আমাদের স্বল্পতার কারণে, ব্যস্ততার কারণে, কিন্তু আমরা আশা করছি আল্লাহ দরবারে ফরিয়াদ জানাচ্ছি, আল্লাহ যেন আমাদের হিলফুল ফুজুল বাংলাদেশের পতাকাটি সিংড়া আনাচে কানাচে সহ বিশ্বের সব দরবারে যেন সিংড়ার হিলফুল ফুজুল বাংলাদেশ নামটি যেন উচ্চারিত হয়। হ্যাঁ, হিলফুল ফুজুল বাংলাদেশ কেউ নাম না নিলেও, রাসূলের দেওয়া নাম কেউ পতাকা না টাঙ্গালেও চলবে, কিন্তু যেহেতু আমরা তার উম্মত, আমরা চাই, হ্যাঁ আমরা অনেক অনেক সংগঠন করি, অনেকের সাথে আছি, আপনারা থাকেন, সেটা আমাদের কোনো বিষয় না। তবে রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষের সবচেয়ে কল্যাণকর কাজ মানুষের কল্যাণ করা, আপনার এলাকার নিরাপত্তা দেওয়া, আপনার 40 বাড়ি ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তোলার যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, এটাকে বাস্তবায়ন করতে হবে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, 2-1 মিনিট আমি কথা বলে দিতে চাই। হ্যাঁ, আমরা জানি অনেক আলেম ওলামারা কাজ করছে বাংলাদেশ ব্যাপী, রাজনীতিবিদরা কাজ করছে রাজনৈতিক অঙ্গন সাজানোর জন্য, করুক, আল্লাহ তাদেরকে কবুল করে নি, যাতে বাংলাদেশের বুকে বুকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলের পতাকা পথ পথ করে ওঠে। আমরা এটা আশা করি, আমরা প্রত্যাশা করি। তাবলীগ জমি তারই অংশ, সব বহু সংগঠন আছে ইসলামের দাওয়াতি কাজ করে যাচ্ছে। আমরা চাই হিলফুল ফুজুল যেন দাওয়াতি কাজের অংশ হিসেবে মানুষের নিরাপত্তা আজকে বিঘ্নিত হচ্ছে। আপনারা যে জানছেন, শঙ্কিত হচ্ছি যে আমরা কেন আজকে সন্তান বাবা দ্বারা সন্তান ধর্ষিত হচ্ছে। এটা আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করেছেন, জেনাকারীদের সারা সমাজে আযাব নেমে আসবে জেনার করার কারণে। অতএব আপনাদের আমাদের দায়িত্ব নিতে হবে। এই দায়িত্ব একটি সংগঠনের ব্যানারে হয়তো সম্ভব হয়ে থাকে, ব্যক্তিগতভাবে অনেক সময় সম্ভব হয় না। তাই আমি বলবো যে হিলফুল ফুজুল বাংলাদেশ নাম ধারণ করে সিংড়ায় যে হাঁটি হাঁটি করে আজ 6টি বছর হয়ে গেছে, আমরা করোনাকালীন শুরু করেছিলাম। প্রথম আলোর মতো একটি জাতীয় পত্রিকায় সিংড়ার হিলফুল ফুজুল নিয়ে তারা কলাম লিখেছিল। সাংবাদিকদের এখানে অবদান আছে, সিংড়ার সাংবাদিকরা হিলফুল ফুজুলের সবসময় পাশে আছে এবং ইসলামের কল্যাণকর সিংড়া প্রেস ক্লাব, আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সিংড়া প্রেস ক্লাবে যারা সাংবাদিকতা করে তারা সকল কিছুর ঊর্ধ্বে উঠে ইসলামকে ধারণ করে পথ চলে। তাই আসুন আমরা যারা আজ উপস্থিত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যাদের রিজিক দান করেছেন তারা এখানে উপস্থিত হয়েছে, অনেকে আসতে পারেনি, তাদের জন্য আমরা দোয়া চাই, দোয়া করি। পাশাপাশি আমি বলতে চাই, আমরা এই রোজার পর থেকে হিলফুল ফুজুলের প্রোগ্রাম করতে চাই ইউনিয়ন ব্যাপী। তাই আপনারা কি একমত আছেন সবাই মিলে? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, যত ভালো কাজ আছে ফরজ কাজের পরে আপনি মানুষের কল্যাণে কাজ করবেন, আল্লাহ খুব খুশি হয়, খুব খুশি হয়। সেটা একটা খেজুর দিয়ে পারেন, একটি কাঁটা হেঁটিয়ে দিয়ে পারেন, কিন্তু প্রচার প্রচারণা দরকার, দাওয়াত দরকার। দাওয়াত না হলে আমরা ধ্বংস হয়ে যাব। আমরা আরেকটি কথা বলে দিই, আজকে অপসংস্কৃতি, অপরাজনীতি, অপসংস্কৃতি এবং অপরাজনীতির প্রভাবে আমরা আজ ক্ষত বিক্ষত। আজ ব্যক্তি থেকে আরম্ভ করে পরিবার, সমাজ ধ্বংস নিতে নিয়েছে। আমরা চাই হিলফুল ফুজুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ধারণ করে নিয়ে মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা করে তোলা, 40 বাড়ি ভিত্তিক সমাজ ব্যবস্থা করার প্রত্যয় ব্যক্ত করে আল্লাহ যেন আমাদের এই রমজানের দিনে সবাইকে মমিন হিসেবে মৃত্যুবরণ করার তৌফিক এনায়েত করে। আমি আপনি কখন মরে যাব জানি না, আমরা সন্তানরা যেন আগামী দিনের লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা নিয়ে পথ পথ করে উঠতে পারে সেই প্রত্যাশা ব্যক্ত করে হিলফুল ফুজুলের যে বিগত দিনের কমিটি ছিল সেই কমিটি আজ আমি ভেঙে দেওয়ার ঘোষণা দিয়ে আবার আগামী দিনে নতুন করে নেতৃত্ব তৈরি করে হিলফুল ফুজুলের কাজ যেন ত্বরান্বিত হয় সেভাবে আমরা প্রত্যাশা করব। সবাইকে ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আপনাদের সামনে।